আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টিওয়ার যে গাউনগুলো আছে ঈদ কালেকশনে সেগুলো দেখাবো। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা পার্টিওয়ার গাউন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। আর এর আগে কিন্তু এই গাউনটার ভিডিও আমি আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতোর কাজ করা আছে, আর কিছু মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। দেখেন, এটা কিন্তু আপনারা ইন্ডিয়ান পার্টিওয়ার গাউন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, দেখেন হাতায় কত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে আপনাদের গাউনের ব্যাক সাইডটা কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। পিঠের কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। মিডিলে কিন্তু একটু ভারী কাজ করা আছে, আর পিঠের উপরে কিন্তু ছিটানো কাজ করা। আর গলার কাজটা দেখি, হ্যাঁ গলার উপর থেকে কাজ করানো আছে। ওকে, খুবই সুন্দর। আর এই গাউনগুলো কিন্তু আপনি ঈদ কালেকশনে নতুন পাচ্ছেন। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে, সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলর আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। আর সালোয়ারটা কিন্তু কাজ হবে, হ্যাঁ, সালোয়ারটার মধ্যে কাজ হবে।
ওকে, সেলরটার কিন্তু কাজ হবে। এই যে নিচে দেখেন পায়ের প্যানেলে কিন্তু কাজ করা আছে।
জি,
চুড়িদার একটা সেলর পেয়ে যাচ্ছেন এটার সাথে, আর একটা ওড়না থাকবে পার্টি ওয়ার।
আর এই ওড়না পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, ওড়নাতে কাজ হবে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক লং একটা ওড়না পাচ্ছেন। এই যে এরকম ছিটানো কাজ করা, আর সাইডের প্যানেলের কাজটা ঠিক এই টাইপের হবে। আর এই গাউনটার মধ্যে আপনারা মোট কিন্তু চারটা কালার পাবেন।
চারটা কালার পাবে।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের গাউনগুলো নিতে চাচ্ছেন মার্কেট থেকে, এই টাইপের গাউনগুলো কিন্তু চলে আসছে অলরেডি। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যার যে গাউনটা ভালো লাগবে আপনি ঈদ কালেকশনে কালেকশন করতে পারেন, অথবা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন এই গাউনগুলো। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে।
জি,
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 5200 টাকা। এখানে 5200 টাকা যে জামাটা আমি দিচ্ছি, এগুলো কিন্তু অন্য কোনো জায়গায় আপনি পাচ্ছেন 7000, 7500 টাকা এমন করে প্রাইজের এই জামাটা।
আচ্ছা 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 আচ্ছা
যে আমি কাস্টমারের সবসময় বিবেচনা করে কিন্তু প্রাইস আমি কম দিই।
আচ্ছা আচ্ছা
এই জামাগুলো যেখান থেকে নেবেন আপনি, দেখা গেছে সরাসরি কেনাকাটা করবেন যখন, তখন দেখা গেছে তারা আপনার কাছে 12,000 13,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু আপনি কিন্তু ওই জায়গার মধ্যে দাম কিন্তু আপনি 7,000 7,500 টাকা দিয়ে নিতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমার এখানের মধ্যে আপনি পাচ্ছেন 5200 টাকা। যে জায়গার মধ্যে আমি সবসময় বরাবর কিন্তু বলে থাকি যে
5200 টাকা। মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি অন্যান্য শোরুম থেকে মানে 1000, 1500 বা 1200 এরকম ডিফারেন্সে আপনি সেল করতেছেন?
জি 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 জি, কাস্টমারের সাধ্যের মধ্যে আমরা প্রাইস দিচ্ছি।
মানে এরকম বলতে চাচ্ছেন যে আপনি অন্তত এই পরিমাণ টাকাটা কম রাখতে চাচ্ছেন নাকি? সাধ্যের মধ্যে প্রাইসটা করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে গাইস, আমি আপনাদের প্রাইসটা জানিয়ে দিলাম, 5200 করে পড়বে। আর ভাই কিন্তু সবসময় আপনাদের জন্য একটা রিজনেবল প্রাইস রাখে। সো এবারে ঈদের মধ্যে কিন্তু প্রাইসটা রিজনেবল রেখেছে উনি, অবশ্য প্রাইসটা বাড়ায়নি, উনি কিন্তু রিজনেবলের ভিতরে একটা ফিক্সড প্রাইস করেছে আপনাদের জন্য। আচ্ছা, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনাকে when colour,
এটা হচ্ছে ওয়েন কালারের মধ্যে দেখেন।
When কালারের
আর এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশনে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5200 টাকা।
5200 টাকা।
আর আরেকটা ডলে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আরেকটা কালার হচ্ছে হলো আপনাকে মেরুন কালারের।
এটা মেরুন কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো সাইজগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর প্রাইসটা পড়বে 5200 টাকা। আর ভাইয়ের কিন্তু প্রাইসটা ফিক্স থাকবে। হ্যাঁ, ভাই কিন্তু বার্গেনিং প্রাইসটা রাখেনি আপনার জন্য, একবারে লেটেস্ট যেটা একদম সর্বনিম্ন যে প্রাইসটা সেটা করে দিয়েছে আপনাদের জন্য একেবারে ফিক্সডে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।